আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি চালের আটা দিয়ে পারফেক্ট রুটি তৈরির রেসিপি। আমরা কিন্তু সবাই কম বেশি চালের আটা দিয়ে রুটি তৈরি করতে পারি। তারপরে দেখা যায় অনেকেরই চালের আটা দিয়ে রুটিটা বানাতে গেলে অনেক সময় do perfect হয় না। আবার দেখা যায় রুটি যখন তৈরি করে রুটিটা বানানোর পরে আর কি ভাজার পরে শক্ত হয়ে যায়, দেখা যায় রুটিটা বেলার সময় রুটিটা ফেটে যায়। আমি কিন্তু একদম পারফেক্টভাবে এ টু জেড রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। একদম নরম তুলতুলে রুটিটা বানাবো, আর এটাও থাকবে এর সাথে যে কিভাবে রুটিটা একদিন বানিয়ে আপনারা দুই দিন পর্যন্ত একদম নরম তুলতুলে রেখে খাবেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মাঝে দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণ পানি আর এক চা চামচ পরিমাণ লবণ। একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে আমি পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আপনারা কিন্তু অবশ্যই যে পরিমাণ চালের গুঁড়ো নেবেন তার থেকে একটু বেশি পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু চালের গুঁড়োটা শুকনো থাকে তাই এটা সিদ্ধ হতে একটু পানির পরিমাণটা বেশি লাগে। আমি এখানে তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি, তাই চার কাপ পানি দিয়েছি। এখন আমি একটু নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে দিয়ে চুলার উপরে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আমি এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রুটিটা পারফেক্ট হবে কি না সেটা কিন্তু নির্ভর করে আপনার এই ডোটা পারফেক্ট হয়েছে কি না। এখন আমি সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর অবশ্যই কিন্তু এই ডোটাকে পারফেক্টভাবে সিদ্ধ হতে হবে। তো দেখুন এটা কিন্তু সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এই চালের এই ডোটাকে মানে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। জাস্ট হাতে সহ্য হয় এরকম ঠান্ডা করে তারপরে আমি এটাকে মথে নেব। তো দেখুন এটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, অতিরিক্ত গরম ভাবটা কমে গেছে। এখন আমি এটাকে এভাবে ঢেলে নিচ্ছি। ঢেলে এখন আমি এই চালের এই যে ডোটা এটাকে মথে নেব। মানে হাতে সহ্য হয় এরকম গরম হলেই কিন্তু ঢেলে তারপরে মথে নিতে হবে। আর এটাকে ঠান্ডা করে মথে নিতে যাবেন না, তখন কিন্তু ডোটা একদমই সুন্দর হবে না। তো আমি কিন্তু মথে নিচ্ছি। আর এই যে আটাটা যদি সুন্দরভাবে সিদ্ধ হয় আর কি চালের আটাটা সুন্দরভাবে সিদ্ধ হলে কিন্তু খুব বেশি সময় মথে নেওয়ার প্রয়োজন নেই, অল্প সময় কিন্তু মথে নিলে হয়ে যাবে। তো সুন্দরভাবে মথে নিয়েছি। আর এভাবে ডোটা কিন্তু রেডি করলে তাতে কিন্তু আপনি রুটি বানানোর সময় রুটিগুলো ফেটেও যাবে না। এখন আমি লেচি কেটে নিচ্ছি।
আপনারা কিন্তু চাইলে এটাকে লম্বা আর কিছুটা মোটা একটি রোলের মতো তৈরি করে সুতা দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে একটু ঝামেলার মনে হয়, তাই আমি এভাবে হাত দিয়ে লেচিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো লেচি বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি লেচিগুলোকে গোল গোল করে তারপরে বাটিতে তুলে নিয়েছি। তো আমি সব লেচিগুলোকেই কিন্তু বাটিতে তুলে নিচ্ছি যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়। আর আমি প্রথমেই এগুলো মানে একবারে গুছিয়ে নেই, কারণ আমার কাছে মনে হয় বারবার এটা করতে গেলে একটু ঝামেলার মনে হয়। তাই আমি একসাথে সব সুন্দরভাবে গুছিয়ে তারপরে শুধু বেলে নেব। এরকম করে রেডি করে তারপরে আমি সব সময় রুটি বেলে নেই। তো দেখুন আমার সবগুলো লেচি কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখান থেকে একটা লেচি নিয়েছি আর বাকি যে লেচিগুলো এগুলোকে ঢেকে রেখে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। একটা সাইডে রেখে এবার আমি সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আমি রুটি বেলে নিচ্ছি। আর একটা বিষয় খেয়াল রাখবেন, রুটির চারো সাইড ফেটে যাচ্ছে কিনা। ফেটে যায় যদি তাহলে বুঝতে হবে যে আপনার ডোটা পারফেক্টভাবে মথে নেওয়া হয়নি আর ডোটা পারফেক্টভাবে সিদ্ধও হয়নি। তো দেখুন আমি কিন্তু রুটিগুলো বেলে নিচ্ছি আর একদম সুন্দরভাবে রুটিগুলো হয়ে যাচ্ছে। আর আরেকটি বিষয়, আপনারা কিন্তু চাইলে এই চালের গুঁড়োর সাথে এখানে একটু আটা নিয়েও নিতে পারেন। তো আমি শুধু চালের গুঁড়ো দিয়েই কিন্তু বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। তো আমি আরও একটি রুটি কিন্তু এই যে বেলে নিয়েছি, একদম সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে গেছে। রুটিটা অনেক বেশি পাতলা করেও বেলিনি, আবার মোটা করেও বেলিনি, মানে এভাবেই আমার কাছে রুটিগুলো খেতে ভালো লাগে। আপনারা চাইলে আরও একটু পাতলা করে বেলে নিতে পারেন। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। চালের রুটি বেলতে অনেকেই ঝামেলা মনে করে, কিন্তু আমার কাছে তো ভালোই লাগে। তো দেখেই বুঝতে পারছেন রুটিগুলো কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। তো রুটিগুলো কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিগুলো ভেজে নেব। তাই চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচ হাই হিটে রেখে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে আর প্রথম রুটিটা কিন্তু অবশ্যই চুলার আঁচ হাই হিটে রেখেই ভেজে নিতে হবে। একটা সাইড যখন কিছুটা হয়ে গেছে তারপর আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই চালের আটার রুটি কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, প্রায় এক দেড় মিনিট সময়ের মধ্যেই কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টিয়ে তারপরে আলতো হাতে একটু চেপে নিচ্ছি।
আর এতেই কিন্তু রুটিগুলো একদম ফুলে যাবে। তো দেখুন রুটিগুলো একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। প্রত্যেকটা রুটি কিন্তু আমার এভাবে ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। আমি আপনাদের আরও কয়েকটি রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মানে দ্বিতীয় রুটিটা যখন ভাজবেন, প্রথম রুটির পরে যত রুটি ভাজবেন তখন কিন্তু চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবগুলো রুটি ভেজে নিলেই হবে। প্রথম রুটিটা ভাজার সময় চুলার আঁচটা হাই হিটে রেখে তারপরে ভেজে নেবেন, তাতে কিন্তু রুটিগুলো একদম সুন্দরভাবে ফুলে একদম টইটুম্বর হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটিই কিন্তু একদম ফুলছে। আর আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর রুটি যদি এভাবে না ফুলে ওঠে তবে কিন্তু রুটি নরম হয় না। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে আমি কিন্তু বাকি সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর আমার কিন্তু সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা রুটিই কিন্তু আমার একদম ফুলে টইটুম্বুর হয়েছে। আর দেখুন সব রুটিগুলো ভাজা হয়ে গেছে আর রুটিগুলো কতটা নরম হয়েছে, সফট হয়েছে। আমি হাতের মুঠোর মধ্যে নিচ্ছি, তারপরেও দেখুন রুটি কিন্তু যেরকম তা সেরকমেরই আছে। আমি আপনাদের রুটিগুলো দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট আর নরম হয়েছে। রুটি কিন্তু দেখলেই বোঝা যায় এটা কতটা নরম হয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একবার এই রুটি বানিয়ে এক থেকে দুই দিন আপনারা রেখে খেতে পারেন। প্রথমে একটি হটপট নিয়েছি, এর মাঝে একটি টিস্যু বিছিয়ে নিয়েছি। এখানে চাইলে সুতি কাপড় অথবা নর্মাল কাগজও দিতে পারেন। এখন একে একে আমি মানে রুটিটা দিয়ে দিচ্ছি। আর রুটিগুলো কিন্তু হালকা গরম রয়েছে, একেবারে বেশি গরম রুটি রাখা যাবে না। উপর থেকে টিস্যু দিয়ে আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। যখন খাবেন তখন বের করে খেয়ে আবার ঢেকে রেখে দিবেন। আর যদি হটপট হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো পাতিল অথবা যে কোনো এমন একটা পাত্রে রাখবেন যেখানে বাতাস প্রবেশ না করতে পারে, সুতি কাপড় পেঁচিয়ে তারপরে রেখে দিলেই হয়ে যাবে। আর দেখুন মাশাআল্লাহ রুটিগুলো খেতে যে এত বেশি মজার হয়েছে। আমার হাজব্যান্ড তো রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। কে কে এভাবে চালের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।